বোখারির বর্ণনা বান ইসরাইলের একজন বড় আবেদ ছিল নাম জুরাইজ কি নাম সবাই বলেন আর জোরে বলেন কি নাম জুরাইজ অনেক বড় আল্লাহর অলি পাহাড়ের উপরে তার বাড়ি সারা রাত তাহাজুর গুজার হয় তার গির্জার পাশে তার মায়ের ঘর তাহাজুদ গুজার হতে হতে বড় আল্লাহর অলি হয়েছে তাহাজুদ পড়া সারা অলি হওয়া যায় নাকি জোরে বলেন উনি প্রতি রাতে তাহাজুদ করতেন শুনতেছেন না জিমানই আসছে আপনাদের প্রতি রাতে তাহাজ্জত পড়তেন একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড়ালেন ও ল আকব ইন দা মেন টাইম উনার মা পাশের ঘর থেকে ডাক দিয়েছে বাবা জুরাইজ ইয়া জুরাইজ আর স্ট্রিভ আমার একটু পানি খাওয়া কি খাওয়া রাতের বেলা মাঝে মাঝে বয়স্কদের পানির তৃষ্ণা লাগে না ও বাবা পানি খাওয়া জুরাইজ মনে মনে ভাবে হায় হায় আমি তো নামাজে দাঁড়ানো নামাজ পড়বো নাকি মা রে পানি খাওয়াবো মনে মনে ভাবলো নামাজটা শেষ করে নেই তারপরে মায়ের কাছে যাই কিছুক্ষণ পরে আবার তার মা ডাকে ইয়া জুরাই জো জুরাইস পানি খাওয়া আবার জুরাইজ মনে মনে বলে নামাজের পরে যাব নামাজটা শেষ করি কিছুক্ষণ পরে আবার মা ডেকে ওঠে জুরাইস জুরাইস মনে মনে ভাবে এই তো নামাজ শেষ এখনই যাব এখনই আমার জন্ম দুঃখনি মারে পানি খাওয়াবো কিন্তু মায়ের সহ্য হয় নাই মায়ের মনে কষ্ট চলে আসছে মা তার অন্তরে ব্যথা পেয়ে বদদোয়া করে ফেলছে কবুল করে নিচে কেহ আপনার আল্লাহর ওলি না মোফাস্সে রে না হাফেজে কোরান ইট ডাজেন্ট ম্যারর এটা কোন বড় বিষয় না মা হাত তুলে কিছু কইলেই গল সোমানলা কইতে পারলেন না মা বদআ করলেন বোখারীর বর্ণনা আল্লাহ মা তুমি থু ইল্লাহ তুরিয়া হল মোমেস ও আল্লাহ বেশ সানারীর ফেতনাই না ফেলে জুরাইসকে মেরোনা কবুল করলো কেহ তিন দিন পর এক বেশ এসে হাজির দরজায় নক করতে শুরু করেছে জুরাইস দরজা খোলো খোলার পরে বেসা নারী বলে দেখো আমি কত সুন্দরী অনন্যা সুস্নিগ্ধা প্রিয়ংবদা সুহাসিনী সুকে সিনী ও কাক ও খিটার পাবে না পৃথিবীর কেউ দেখবে না চলো আমরা অপকর্মে লিপ্ত হই জুরাইস বলে মা আদ আল্লাহ আমি আল্লাহরে ভয় পাই আমার এইখান থেকে দূর হয়ে যাও জুরাইজের কাছে সুবিধা করতে পারে নাই না পেড়ে বেশা পাহাড় থেকে নেমে এসে দেখে এক রাখাল সারাদিন ছাগল চড়ানোর পর ক্লান্ত শ্রান্ত হয়ে ঘুমাইতেছে রাখাল রে উঠায় বলে দেখো আমি সুন্দরী রাখালকে পাইছি রে রাখাল রাজি হয়ে গেছে বেশার রাখাল মিলে জিনা ব্যাবিচার করেছে অপকর্মে হয়েছে অবৈধ শারীরিক সম্পর্কে জড়িত হয়েছে তাদের এই অবৈধ সম্পর্কের ফলে বেশার পেটের ভেতরে বাচ্চা দিয়ে দিছে কে দিন যায় মাস আসে মাস গড়ি মাস আসে বছর আসে তিন মাস পরে বেশার পেটটারে এত উঁচা কইরা দিছে কে এলাকার লোকেরা ধরছে কিরে তোর তো বিয়ে হয় নাই বাচ্চা পাইলি কই প্রশ্ন আসে না নাই ইউ ডিডেন গেট ম্যারিড ডিয়ার ফ্রম ওয়া ডিড ইউ গেট দ্য বেবি বাচ্চা পেলি কোথায় তোর স্বামী নাই তোর বিয়ে হয় নাই তোরে তো আমরা চিনি এলাকার মেয়ে বাবু পেলি কই তোর পেট বড় কেন ব্যবসা বলে ওই যে আল্লাহর অলি জুরাই আমার সাথে অপকর্ম করেছে আমার পেটের বাচ্চার বাবা হলো আল্লাহ কথাটা কি সত্য না অসত্য কত পার্সেন্ট মিথ্যা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট মিথ্যা সবাই কয় কিরে জুরাইস এতদিন ভাবতাম তুই আল্লাহ রুলি এখন দিয়ে ভন্ড উপর দিয়ে ফিটফাট ভিতর দিয়ে সদরঘাট তোর সদরঘাট আজকে খুলতেছি এলাকার লোকেরা লাঠি চোটা নিয়ে ওর গির্জার উপরে যে সবাই ধরছে কিরে তোর উপর মে পাক সাফ আন্দার মে খালাত মালাত তোর বাইরে এত বড় লম্বা জুব্বার ভিতরে এত ভেজাল ঘটনা কি এত জামেলা কন তোর ভিতরে সবাই মিলে গির্জা ভেঙে জুরাইস কে রশি দিয়ে বেঁধে জামিনে নিয়ে আসছে জুরাইস কয় আমার অপরাধ কি অপরাধটা বলো সবাই বলে তুই অপকর্ম করেছিস এই ব্যবসার সাথে জুরাইস কয় মাফ চাই দোয়াও চাই আমি তো এই ব্যবসারে চিনি না সবাই বলে পাপ করার পরে কেউই কিছু জানে না তোর অবস্থাও তাই তোর ডেথ পেনাল্টি তোরে আমরা মৃত্যুদণ্ড দেব কি দণ্ড কথা বলেন না যুগে যুগে মৃত্যুদণ্ড আছে না নাই জুরাইস বলে আল্লাহ কি বিপদে পড়লাম জীবনে কোনো পাপ করি নাই কোন পাপের শাস্তি তুমি দাও জুরাইস বলে ঠিক আছে মৃত্যুদণ্ড দিও মরণের আগে মারার আগে দুইটা রাকাত নামাজ পড়ার সুযোগ দাও জুরাইস দুই রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর ডেকে বলে মাবুদ্রে আমি বেশার পেটের বাচ্চার একটা প্রশ্ন করব তুমি যদি আল্লাহ এক হও বেশ্যার পেটের বাচ্চার মুখের জবান খুলে দিবা পারবে আল্লাহ পারবে এত ক্ষমতা আল্লাহ তিন মাসের বাচ্চা তো এরকম গোস্তির টুকরো এটা তো মানুষই হয়নি কথা বলবে কেমনে এটার মুখ দিয়ে জবান খুলে যেতে পারবে সেদিন দুই দুইরাকাত নামাজ পড়ে বেশার ডেকে বলে ও বেশ্যা তোর পেটের বাচ্চার বাবাকে কয় আন নে এবার জুরাইজ বেশার পেটের বাচ্চার দিকে ইঙ্গিত করে এটাকে বলে ও পেটের বাচ্চা তোমার রব যদি আল্লাহ হয় তোমারে আমি প্রশ্ন করব। তুমি সবাইকে জানিয়ে দাও তোমার বাবাকে কি তামাশা সব মানুষকে করে পেটের ভেতর থেকে ছোট্ট বাচ্চা আওয়াজ করে বললো আন্তালাস্তা আবি আপনি আমার বাবা নন আবি ওই যে সিপার মধ্যে দাঁড়ায় আছে রাখাল ওই রাখাল হলো আমার বাবা চিৎকার করে রেহাই পাই তো আমরা কোথায় আছি বদুয়া করলে ভেজালে পরে যেতে হবে রেহাই পাওয়া যাবে না এখন ঠিক কিনা এজন্য খবরদার এমন আচরণ করবো না যাতে বদোয়া পাই মা বাবার দোয়া নিব কি নিব